আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Cricketer Ami চ্যানেলে সবাইকে স্বাগতম। যুক্তরাষ্ট্র ও কানাডায় জুন মাসে বসতে যাচ্ছে টি-20 বিশ্বকাপ। আর এই টি-20 বিশ্বকাপকে ঘিরে চলছে জল্পনা কল্পনা ও ইতিহাস পর্যালোচনা। এ পর্যন্ত টি-20 বিশ্বকাপে সর্বোচ্চ ছক্কা মেরেছেন কে সে সম্পর্কে জানবো আজকের ভিডিওর মাধ্যমে। তাই পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। টি-20 বিশ্বকাপে ছক্কার কথা আসলেই সাধারণত যেসব খেলোয়াড়ের কথা মনে আসে তাদের মধ্যে উল্লেখযোগ্য chris gayle. টি-20 বিশ্বকাপে সর্বোচ্চ ছক্কা এসেছে ক্রিস গেলের ব্যাট থেকে, তিনি 63টি ছক্কা মেরেছেন। এবং দ্বিতীয় সর্বোচ্চ ছক্কা এসেছে ভারতীয় ব্যাটসম্যান রোহিত শর্মার ব্যাট থেকে, তিনি এ পর্যন্ত 35টি ছক্কা মেরেছেন। এবং তৃতীয় সর্বোচ্চ ছক্কা মেরেছেন দুইজন ব্যাটসম্যান, তারা হলেন ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার এবং ভারতীয় অলরাউন্ডার যুবরাজ সিং, উভয় 33টি করে ছক্কা মেরেছেন। এবং চতুর্থ স্থানে রয়েছেন অস্ট্রেলিয়ার দুই ব্যাটসম্যান ডেভিড ওয়ার্নার ও শেন ওয়াটসন, দুজনে 31টি করে ছক্কা মেরেছেন।